দু হাজার সাত সালে বার্সেলোনার ক্যাম্প ন্যুর ড্রেসিং রুমে একটি চ্যারিটি ক্যালেন্ডার ফটোশুটের জন্য ছোট্ট শিশুদের সাথে ছবি তুলছিলেন তরুণ লিওনেল Messi. বিশ বছর বয়সী Messi তখন ইতোমধ্যে সর্বকালের সেরা হয়ে উঠবেন বলে নিজের নামে সুবিচার করে রেখেছিলেন বিশ্বের কাছে। তবে সে সময় তোলা ছবিটির ফটোগ্রাফার কি জানতেন, Messi র সাথে যে শিশুটির ছবি তিনি তুলছেন সে শিশুটি সতেরো বছরের মধ্যে ফুটবল বিশ্বে Messi র মতোই হয়ে উঠবেন? একই সময় দুজনই খেলবেন দুই মহাদেশীয় ফাইনালে। বলছি স্পেনের ষোলো বছর বয়সী তরুণ উইঙ্গার লামিন ইয়ামালের কথা। সে সময় তোলা ছবিটিতে দেখা যায় ছোট্ট লামিন ইয়ামালকে গোসল করাচ্ছেন Messi, আর সে লামিনই এখন ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপগুলোতে রীতিমতো ঝড় তুলছেন। ফ্রান্সের বিপক্ষে সেমিফাইনালে করা তার গোল দেখে ফুটবল সমর্থকরা অনেকেই বলবেন এই যেন স্পেনের জার্সিতে Messi রই গোল। আর ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সে অর্থাৎ মাত্র ষোলো বছর তিনশো বাষট্টি দিনে গোল করে তিনি জায়গা করে নেন রেকর্ড বুকেও। এর আগে পেলের রেকর্ড ভেঙে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে কোনো বড় আন্তর্জাতিক টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার রেকর্ড করেন ষোলো বছর বয়সী Lamine Yamal. উনিশশো আটান্ন এর বিশ্বকাপে মাত্র সতেরো বছর দুশো চুয়াল্লিশ দিন বয়সে ফ্রান্সের বিপক্ষে মাঠে নেমে কোনো মেজর টুর্নামেন্টের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে মুকুট গ্রহণ করেছিলেন পেলে। সেলেসাওরা সে বিশ্বকাপ জেতার মাধ্যমে পেলে অর্জন করেন সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে কোনো মেজর টুর্নামেন্ট জেতার মুকুট। এদিকে Lamine Yamal ইউরোর ফাইনাল জিতলেই পেলে সে রেকর্ডটিও নিজের করে নেবেন। চলতি টুর্নামেন্টে আরও একটি রেকর্ডের পাতায় নাম লিখেছেন এই তরুণ। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ইউরো খেলার রেকর্ড তো আগে ছুঁয়েছেন, এরপর ছুঁয়েছেন সবচেয়ে বেশি অ্যাসিস্ট করার রেকর্ডও। ইয়ামালই প্রথম টিনেজার যিনি উনিশশো ছেষট্টি সালের পর ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ বা বিশ্বকাপে তিনবার ততোধিক অ্যাসিস্ট করেছেন। লামিন বয়সের দিক দিয়ে কতটা ছোট তার একটি মজার ঘটনার মাধ্যমে বলা যাক। চলতি টুর্নামেন্টে স্পেনের সর্বজ্যেষ্ঠ ফুটবলার জেসুস নাভাসের বয়স আটত্রিশ বছর ছয় মাস, যেখানে সর্বকনিষ্ঠ ফুটবলার লামিন ইয়ামালের বাবারই বয়স পঁয়ত্রিশ বছর, অর্থাৎ নাভাসের চেয়ে প্রায় সাড়ে তিন বছরের ছোট লামিনের বাবা। সম্প্রতি Messi র সাথে ইয়ামালের ছবিটি পোস্ট করেন ইয়ামালের বাবা মনির নাসরাউয়ি। পোস্ট করা ছবির ক্যাপশনও লিখেছেন the beginning of two legends, অর্থাৎ দুই কিংবদন্তির যাত্রা শুরু। এক প্রশ্নের জবাবে খোদ Messi ও বলেছেন, আমিও মনে করি বার্সেলোনার হয়ে খেলা Lamine Yamal গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভবিষ্যতেও ব্যালন ডি'অরের জন্য সে লড়াই করবে।